গেমের মধ্যে একটা ম্যাজিশিয়ান চলে এসেছে, তখনই একটা ড্রামকে অনেক বড় করে দেয়। তো তখলিনের ছাপখাটকে অনেক বড় করে দেয়, তাও কিছু বুঝতে পারে না। তখনই আবার ফ্যাকলিনের গাড়ি বড় করে দেয়। তখনই আবার বাড়ি যখন বড় করতে যায় তখনই পুলিশে গ্রেপ্তার করে নেয়। তখনই পুলিশ অফিসার আটকাই থুতে পারবে, তখনই জাদু সিয়ান ভেঙে চুরে চলে এসেছে। তো তারপর স্টেশনকে অনেক বড় করে দিয়েছে। তো ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিন পারবে কি এটাকে শুরু করা যাক। কিন্তু ভিডিওটা দেখলে অনেক মজাদার হবে। সকাল সকাল গা ধুচ্ছে ফ্র্যাঙ্কলিন। তো এটা কি বড় করে দিলে জাদুঘর অনেক রামটোকে। তো আমি অফিসে যাব। তো ওটা কি ভাই, ওটা কি জিনিস? তো আমি ওটাকে বাইরে যেতে হবে। ওটা কি জিনিস, কি র্যামটা অত বড় হলো কিসের জন্য? তো আমাদেরকে যাই রহস্যটা জানতে হবে, অনেক ব্যাপার লুকিয়ে থাকতে পারে। তো ভাই এটা কি? এটা ফুলঝুরির মতন ঘুরছে, ফুরফুর করছে। তো আইডিয়া, তো আমি এটাকে কি ভাববো ভাই, এটা কি জিনিস?